সপ্তম শ্রেণী, বিষয় সংস্কৃত। আজকের ক্লাসে রায়ন মার্টিন প্রশ্নবিচিত্রার যে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সংস্কৃত বিষয়ের উপর প্রশ্ন আছে সেই উত্তরগুলি নিয়ে আলোচনা করব। আজকে 3 নম্বর সেট শ্যামবাজার এভি স্কুল, এই স্কুল থেকে যে প্রশ্নগুলি করা হয়েছিল তার উত্তরগুলি নিয়ে আলোচনা করব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সংস্কৃত বিষয়ের উপর। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তার আগে বলি, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। দেখো, প্রথমে আজকে সংস্কৃতে অনুবাদ করো। কি আছে? পাকা ফলগুলি হবে পক্কানি ফলানি, শুকনো পাতাগুলি শুষ্কানি পত্রানি, সুন্দর নগরগুলি সুন্দরা নগরা, সাদা বাড়িগুলি শ্বেতা গৃহা, প্রখর তাপ প্রখর তাপ, আমাদের বাড়ি অস্মাকম গৃহম। এইভাবে আমি করে দিয়েছি, একটু দেখে নেবে। দেখো, এই যে ফলগুলি, এটা বহু বচন বোঝাচ্ছে। ফল হচ্ছে অকারান্ত ক্লীবলিঙ্গ শব্দ, তাই তার বিশেষণ পাকা, ওটা ক্লীবলিঙ্গে দিতে হবে। পক্কানি ফলানি, ক্লীবলিঙ্গ শব্দের বিশেষণ পক্ক। শুকনো পাতাগুলি, এটাও হয়েছে পত্র শব্দটা হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ। দুই দাগে দেখো, সর্বনাম পদ কাকে বলে? সংস্কৃত ভাষায় সর্বনাম পদের উদাহরণ দাও। সর্বনাম পদ কাকে বলছে? যে পদ বিশেষ্য পদের পরিবর্তে ব্যবহৃত হয় তাকে সর্বনাম পদ বলা হয়। এই পদ বিশেষ্য পদের বিশেষণ রূপেও ব্যবহৃত হয়। উদাহরণটা কি দিয়েছি? অহম বিদ্যালয়ং গচ্ছামি, অহমটা হচ্ছে এখানে সর্বনাম পদ। আরও একটা উদাহরণ হচ্ছে স পুস্তকং পঠতি, স হচ্ছে এখানে সর্বনাম পদ। এরপর মতি শব্দের সম্পূর্ণ রূপ লেখো, তিনের দাগে আছে। আমার এই চ্যানেলে মতি শব্দরূপের উপর একটা ক্লাস দেওয়া হয়েছে, সেই ক্লাসটি দেখলে মতি শব্দরূপের হ্রস্বইকার দীর্ঘইকার ভুল হবে না, আর একটু দেখে নেবে। এরপর চারের দাগে আছে গম ধাতুর লটের সম্পূর্ণ রূপ লেখো। দেখো, লট হচ্ছে বর্তমানকাল, বর্তমান কাল অর্থে লট লকার ব্যবহার করা হয়। তিনটি পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ, আর বচন হচ্ছে এক বচন, দ্বিবচন, বহুবচন, এইভাবে থাকে। তাহলে কিভাবে পড়তে হবে? গচ্ছতি গচ্ছত গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছথ গচ্ছথ, গচ্ছামি গচ্ছাব গচ্ছাম।
এরপর পাঁচের দাগে আছে সর্বনাম পদগুলি খুঁজে নিয়ে লেখো। প্রথম উদাহরণটি কি আছে? অয়ম অনির্বাণ, এখানে অয়মটি হচ্ছে সর্বনাম। তারপরে আছে স উত্তম ছাত্র, স হচ্ছে সর্বনাম। তিনেরটা হচ্ছে ইতিহাস হি তস্য অতীব প্রিয় বিষয়, তস্য হচ্ছে সর্বনাম। পরেরটিও অস্তি তস্য একা ভগিনী, তস্য সর্বনাম। আর তস্যা নাম অনিন্দিতা, তস্যা, তস্যা হচ্ছে সর্বনাম। এরপর দেবনাগরী হরফে লেখো, পাঁচটি দেওয়া আছে। তার আগে তোমাদের ভালো করে 1 থেকে 9 পর্যন্ত কিভাবে লিখতে হয় সংখ্যাগুলো দেবনাগরী হরফে আমি লিখে দিয়েছি, একটু ভালো করে দেখে নেবে। আর যেটা দিক না কেন তোমাদের যদি ভালোভাবে জানা থাকে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলি, তাহলে অবশ্যই করতে পারবে। তাহলে আমার এই আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, উপকৃত হও, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।